লাঠি খেলা। আপনারা দেখছেন গ্রামের সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা। কি দারুণ দেখতে গ্রামের ঐতিহ্যবাহী লাঠি খেলা। আরে বাহ, কি দারুণ! আপনারা দেখুন কি চমৎকার খেলা হচ্ছে। গ্রামের এই ঐতিহ্যবাহী খেলাটি দেখে নিশ্চয়ই আপনার মনে পড়ে যাচ্ছে শৈশবের স্মৃতিগুলো। আরে বাহ, কি দারুণ! আপনারা দেখুন কি চমৎকার খেলা হচ্ছে। নিশ্চয়ই আপনার গ্রামের কোথাও না কোথাও এমন সব ঐতিহ্যবাহী খেলা শৈশবে অনেক উপভোগ করেছেন। আরে বাহ, কি দারুণ! আপনারা দেখুন কি চমৎকার খেলা হচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমানে এমন সব গ্রামের ঐতিহ্যবাহী খেলাগুলি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আরে বাহ, কি দারুণ! আপনারা দেখুন কি চমৎকার খেলা হচ্ছে। কি বলেন, ঠিক বলেছি তো? যদি ঠিক বলে থাকি তবে কমেন্ট করে বলুন আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার গ্রামে এই ঐতিহ্যবাহী খেলাটি বর্তমানে হয় কি।